হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. গত 2 দিন ধরে পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলছে, মুসলিম 2026-এর বিধানসভার পর মুসলিম যে সমস্ত এমএলএরা বিধানসভাতে আসবে তাদের ঠ্যাং ধরে চ্যাংদোনা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। এই বিষয়টা নিয়ে বর্তমান সোশ্যাল নেটওয়ার্ক ভীষণভাবে গরম চলছে। বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এর বিরোধিতা করছে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির সেও দাবি করেছে, শুভেন্দু অধিকারী যদি আমাকে ঠ্যাং ধরে চ্যাংদোনা করে রাস্তায় ফেলে দেবে বলে, তাহলে তো আমি তাকে মিষ্টি রসগোল্লা খাওয়াবো না, তাহলে আমিও তাকে ঠুসে দেব। পরবর্তীতে আমরা দেখেছি পশ্চিমবাংলার বর্তমান গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে, সে যদি আমাদের ঠ্যাং ধরে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে বলে, তাহলে আমরা কি তাকে ছেড়ে দেবো? আমরা তার ঠ্যাং ভেঙে দেব। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি West Bengal chief minister Mamata Bandyopadhyay বলেছে যে মুসলিমদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে, ঠ্যাং ধরে ছুঁড়ে ফেলে দেবে, রাস্তায় চ্যাংদোনা করে ফেলে দেবে। এরকম যদি বিরোধী দলের নেতা বলে, এই যে বিরোধী দলের নেতা হিন্দুদের নিয়ে এখন উৎসাহ দিচ্ছে বা হিন্দুত্বের রাজনীতি করছে, সত্যি কথা বলতে এই হিন্দু ধর্ম এটা সেই রামকৃষ্ণ বা স্বামী বিবেকানন্দর হিন্দু ধর্ম নয়। কারণ সেখানে বিভিন্ন ধর্মের মানুষদেরকে মিলেমিশে একতা করে রেখে দেওয়ার কথা বলা হয়েছে। স্বামী বিবেকানন্দই বলেছিল, নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেতো তোমার ডাক্ত তোমার ভাই, হেবির সাহস অবলম্বন করো সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। ওই যে স্বামী বিবেকানন্দের সেই কথা, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে তিনি ভাই বলেছেন। কিন্তু আজ 2025-এ বিধানসভার মতো একটা জায়গায় যেখানে বিভিন্ন ধর্মের মানুষদের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করতে হয়, সেই জায়গায় শুভেন্দু অধিকারী দিনের পর দিন হিন্দু এবং মুসলমানের ডিভাইডেশন করে যাচ্ছে। কখনো তিনি বিভিন্নভাবে মুসলিমদেরকে গালাগালি করছে, কখনো শান্তির ছেলে বলছে, আবার কখনো কখনো মারবো কাটবো ধরবো বিভিন্ন রকম হুমকি দিনের পর দিন দিয়ে যাচ্ছে আর হিন্দু ভোটগুলোকে একত্রিত করার চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস এখন পরিষ্কার হয়ে গেছে, দীর্ঘদিন ধরে তারা যে চেষ্টা করছে সেটা তারা ব্যর্থ। আসলে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক রাজনীতি এখন আস্তে আস্তে পারদ চড়ে যাচ্ছে। যেটা দীর্ঘদিন ধরে উত্তরপ্রদেশের মতো জায়গায় ছিল হিন্দু মুসলমানের রাজনীতি, এখন পশ্চিমবাংলায় সেই হিন্দু মুসলমানের রাজনীতি চলে এসেছে। কখনো দেখতে পাচ্ছি মাথায় দাড়ি, মাথায় টুপি, মুখে দাড়ি নিয়ে টেনে করে যাচ্ছে, সেরকম জায়গা তাকে হেনস্থা করা হচ্ছে চাচাকে। কখনো মুসলিম মাথায় টুপি হাজি রুমাল দেখে সেই মুসলিম ছেলেকে টেনে মারধর করা হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত মব লিঞ্চিং দিনের পর দিন বেড়েই চলেছে। বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আমরা দেখতে পাচ্ছি মুসলিমদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম গালিগালাজ করা হচ্ছে। দিনের পর দিন এই পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সহ কয়েকজন হাতে গোনা এই বিজেপি আরএসএসের লোকগুলো মুসলিমদেরকে মারবো, ধরবো, কাটবো, বিভিন্ন রকম হুমকি দিয়ে যাচ্ছে। অথচ মুসলিম কমিউনিটির নেতা লিডারগণ বা দায়িত্ববান ব্যক্তিরা পুরোপুরিভাবে চুপ ছিল। কেবলমাত্র হুমায়ুন কবির সাহেব, তিনি একজন এমএলএ, শুধু দুটো কথাই বলেছে যে সে যদি আমাকে ছুঁড়ে ফেলে দেবে বা রাস্তায় চ্যাংদোনা করে ফেলে দেওয়ার কথা বলে, তাহলে তাকে কি আমি রসগোল্লা খাওয়াবো? তাহলে আমিও তাকে ঠুসে দেবো। এই কথাটা নিয়ে এখন দেখতে পাচ্ছি নিউজ চ্যানেলগুলো বিভিন্ন রকম কথা বলছে। কোনো কোনো নিউজ চ্যানেলে এই সময় নিউজ চলছে যে শুভেন্দু অধিকারীকে জিহাদিরা হুমকি দিচ্ছে। তাহলে একটা কথা বলুন তো, প্রথমে শুরু করেছিল কে? শুরু করেছিল শুভেন্দু অধিকারী, যে 2026 ভোটের পর একটাও তৃণমূল কংগ্রেসের হিন্দু কোনো বিধায়ক আসবে না, যত হিন্দু বিধায়ক আসবে সব বিজেপির, কয়েকজন মুসলমান বিধায়ক আসবে, তাদেরকে আমরা চ্যাংদোনা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। আচ্ছা, সত্যি কথা বলুন তো, বিজেপি এর আগেও বহু রকম কথা বলেছিল, আব কি বার 400 পার, কিন্তু তারা সময় মতো খুব কম সংখ্যক সিট পেয়ে অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে সরকার গড়তে হয়েছে। তাহলে কিসের জন্য বারংবার এই ভোটের কাছাকাছি এসে বড় বড় বাতেলা মারে, হিন্দু আর মুসলমানের ভিতরে ডিভাইডেশন করে ভোটটাকে হাসিল করার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি আবার তাদের শূন্য হয়ে যায়। এই সময় পশ্চিমবাংলার যে সমস্ত বিজেপির বিধায়ক বা সংসদরা ছিল, অধিকাংশ দল ত্যাগ করে দিচ্ছে শুভেন্দু অধিকারীর জন্য। কারণ এই একটাই, তাদের দাবি হচ্ছে শুভেন্দু অধিকারীকে কিভাবে আমরা মেনে নেব। কারণ দিনের পর দিন যে সাম্প্রদায়িক হিন্দু মুসলমান ডিভাইডেশন করে দিচ্ছে, তা থেকে তো রাজনীতি আস্তে আস্তে খারাপ দিকে যাচ্ছে। সেই জন্য বহু সংখ্যক নেতা, লিডার বা বিধায়করা আস্তে আস্তে বিজেপি ত্যাগ করে অন্য অন্য রাজনৈতিক দলের দিকে চলে আসছে। সেই সাথে সাথে বিজেপির প্রাক্তন যে সমস্ত বিজেপির দায়িত্ববান ব্যক্তি ছিল, সে হতে পারে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়, সায়ন্তন বসু, এরকম করে করে যারা ছিল তারা আস্তে আস্তে কিন্তু কেটে পড়ছে। কারণ ওই একটাই, নব্য আসা শুভেন্দু অধিকারী বাই সুকান্ত মজুমদারের মতো কিছু সংখ্যক মানুষ এখন বিজেপিটাকে লিড করছে। তাই দেখে দেখে কিন্তু অধিকাংশ বিজেপির যে সমস্ত নেতা লিডার, দায়িত্ববান কর্মী, তারা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। কারণ একটা, বিজেপি যে হারে ভাটন চলছে, 2026-এ তারা কোনো রকমভাবে সরকার করতে পারবে? পারবে না। এই সময়ে বড় বড় কথা বলে হিন্দু মুসলমান ডিভাইডেশন করে তারা যাতে কিছু সংখ্যক ভোট হাসিল করতে পারে, সেই জন্য বারংবার মুসলিমদেরকে উস্কানি দিচ্ছে। একটাই কথাই, বিভিন্ন রকমভাবে যদি উস্কানি দেয়া যায়, তাহলে কিছু সংখ্যক মুসলমানেরা যদি সেই প্রতিবাদ করে, তাহলে তারা হিন্দু মুসলমান ডিভাইডেশন করে দেবে।
আর এ থেকে 2026 বিধানসভা যে এপ্রিলের দিকে হবে, সেখানে যাতে একটা প্রভাব পড়ে, কিছু হিন্দু ভোট যাতে বিজেপির খাতায় আসে, সেই চেষ্টা করে যাচ্ছে। আর একটা জিনিস পরিষ্কার হওয়া উচিত, দিনের পর দিন যে মুসলিমদেরকে এত বড় বড় কথা বলছে, এরপরেও শুভেন্দু অধিকারীর নামে কোনো রকমভাবে আইনভাবে কখনো কি দেখেছেন এফআইআর করতে? কখনো কি পুলিশ কেস বা কখনো তাকে অ্যারেস্ট করা হচ্ছে? হচ্ছে না। খোলা ষাঁড়ের মতো তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সে যে কথাই বলছে পাগলের মতো বলেই চলেছে। প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক বিভিন্ন রকম কথা বলার পরেও মানুষ কথাগুলো আর নিচ্ছে না। কারণ ওই কিছু কিছু লোক রয়েছে বিভিন্ন রকমভাবে ভ্যাঁ ভু কথাবার্তা বলতেই থাকে, কিন্তু তার কথা তো একটা যুক্তি এই সমস্ত থাকলে তারপর তো অবশ্যই মেনে নেবে, সেরকম নেই। এক অতীতে আমরা দেখেছি বিরোধী দলের নেতা যারা ছিল তারা শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, মানুষদের প্রবলেম, রাস্তাঘাট, পানীয় জল বা সুন্দরবন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাতে নদী কতটা উন্নয়ন হয়েছে না উন্নয়ন হয়নি সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরতো। কিন্তু এখন যিনি বিজেপির বিরোধী দলের নেতা পশ্চিমবাংলায় রয়েছে শুভেন্দু অধিকারী, সে কোনো রকমভাবে এসব কথা কিছু বলে না। তা সে সারাক্ষণ হিন্দু এবং মুসলমানের ভিতরে দ্বন্দ্ব, ঝগড়া, ঝক্কি কীভাবে দেওয়া যায় সেইগুলো দেওয়া যাচ্ছে। সেই সঙ্গে কিছু সংখ্যক নিউজ মিডিয়া বা ইউটিউবার যারা গদি মতো রয়েছে, গদি ইউটিউবার বিজেপির টাকায় যারা লালিত পালিত হয়, সেই সমস্ত ইউটিউবারগুলো এগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যাভাবে প্রচার করছে। ওই যে শুভেন্দু অধিকারী যখন চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে বলেছে, তখন কারুর প্রতিবাদ হয়নি, কোন ইউটিউবার বা নিউজ চ্যানেল প্রতিবাদ করেনি। পরবর্তীতে যখন আমরা দেখতে পেয়েছি হুমায়ুন কবির সাহেব বলেছে যে আমাকে যদি চ্যাংদোলা করে ফেলে দেয় আমি কি তাকে রসগোল্লা খাওয়াবো? আমি তাকে ঠুসে দেবো। শুধু এই কথাটা বলার পরে জিহাদিদের, শুভেন্দুদের বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে। তাহলে ভাবুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী মাত্র দুটো কথা বলেছে, কেউ যদি আমাদের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে ফেলে দিতে চায় তার ঠ্যাং ভেঙে দেবো। তাহলে এই কথা বলার পরে শুভেন্দু অধিকারীরা বা এই সমস্ত গদি ইউটিউবাররা বর্তমান পশ্চিমবাংলার গ্রন্থকার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে পড়ে গেছে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী হুমকি দিচ্ছে। ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টারও তো প্রকাশ্যে বলেছে যে এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান সমস্ত ধর্মের মানুষ থাকবে, কারোর যদি কেউ হুমকি দেয় আমি একদম মেনে নেব না। তাহলে তার বিরুদ্ধে কিছু বলুন, কিছু বলবে না, কারণ সেখানে হিন্দু মুসলমানের কিছু নেই। হিন্দু ভার্সেস হিন্দু যদি থাকে সেখানে কখনো কোনো রকমভাবে কথা বলবে না, কিন্তু কোনো জায়গায় যদি মুসলিম থাকে রে রে করে তেড়ে আসবে। কারণ মুসলিমদেরকে কিভাবে দমিয়ে দেওয়া যায়, কিভাবে তাদেরকে ছোট করা যায়, কিভাবে হিন্দু মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া যায়, সেটাই এখন এই বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চেষ্টা করে চলেছে। কিন্তু এ থেকে তার কিন্তু ফল সর্বশেষ শূন্য। গত দুদিন আগে আমরা দেখতে পেয়েছি তার বাড়ির উঠোন থেকে হলদিয়ার বিধায়ক সে কিন্তু চলে এসেছে, তাপসী মণ্ডল। সে বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে চলে এসেছে আর প্রকাশ্যে বলেও দিয়েছে যে বিজেপিতে কিভাবে থাকবো। শুভেন্দু অধিকারী দিনের পর দিন যেভাবে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে, গত কয়েক বছর বা কয়েক মাস পরে হয়তো হিন্দু যারা রয়েছে তারা শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী বা এই বিজেপির জন্য হিন্দু ধর্মটা অনেকটা খারাপ জায়গায় চলে যাচ্ছে। সুতরাং এই সময় হিন্দুদের রুখে দেওয়ার অবশ্যই চেষ্টা করা উচিত বা হিন্দুদের রুখে দাঁড়ানো উচিত এই বিজেপির বিরুদ্ধে। তা না হলে হিন্দু ধর্ম কী এই বিষয়টা জানতে হলে যখন বিজেপির শুভেন্দু অধিকারী, সেই সাথে যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীর খারাপ কৃষ্টি কালচার বা খারাপ খারাপ কাজগুলো, এটা হিন্দুত্ববাদী বা হিন্দু ধর্মের ওপরে প্রভাব পড়বে, সেই সময় তো অবশ্যই একটা ধর্মের প্রতি কুরুচিকর মন্তব্য বা কুধারণা আসবে। সুতরাং অবশ্যই সময় থাকতে বিজেপি, আরএসএস এবং হিন্দু ধর্ম তিনটে অবশ্য আলাদা করে নেওয়া উচিত। তা নাহলে আগামী দিন বিজেপি যে কীর্তিকলাপগুলো করে চলেছে, অন্য অন্য দেশের মানুষ এবং হিন্দুদের ভিতরে এক নেতৃত্ব দেওয়া কিছু মানুষ কিন্তু অবশ্যই হিন্দু ধর্মের ওপরে আঙুল তুলে কথা বলবে। সুতরাং এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.